আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একজন এসপি ম্যাডাম কিভাবে পুলিশ অফিসারকে শিক্ষা দিল। সেই পুলিশ অফিসার প্রতিনিয়ত বাজার থেকে ঘুষ খেত, চাঁদা আদায় করত। আর এসপি ম্যাডাম খুবই সৎ একজন পুলিশ অফিসার ছিলেন। তিনি পুরো শহরের সিস্টেমকে পাল্টে দিয়েছিলেন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। করাচির ব্যস্ত সেন্ট্রাল মার্কেটের সকালটা ছিল আগের মতোই কোলাহল মুখর। সবজি বিক্রেতারা গলা ফাটিয়ে ডাকছিল, কাপড়ের দোকানিরা ক্রেতা টানার চেষ্টা করছিল, আর একপাশে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিল কিছু পুলিশ সদস্য। তাদের মধ্যে ছিল এএসআই নাদিম, একজন মাঝবয়সী পুলিশ অফিসার, যার ইউনিফর্মে ধুলো জমে থাকলেও চোখে ঝিলিক ছিল টাকার লোভের। প্রতিদিনের মতো আজও সে বাজারের দোকানগুলো ঘুরে ঘুরে মাসোহারা তুলছিল। এক দোকানি ভয়ে কাঁপা কণ্ঠে বলল, সাব, এই মাসটা ব্যবসা খুব খারাপ গেছে, একটু সময় দেন। নাদিম ঠান্ডা হেসে বলল, সময় আমি দিই না, সময় আমি নিই। পুলিশকে কেউ না দিলে দোকান তো দাঁড়াবেই না। দোকানিদের চোখে মুখে ছিল আতঙ্ক, কিন্তু কেউ মুখ খোলার সাহস করল না। সবাই জানে যে প্রতিবাদ করে তার দোকানেই পরে পুলিশ কেস হয়। ঠিক তখনই ভিড়ের ভেতর প্রবেশ করল এক নারী। সাধারণ সালোয়ার কামিজ পরা, হাতে বাজারের ব্যাগ, মুখে হালকা নিকাব। কেউ ভাবতেও পারেনি তিনি আসলে এসপি মেহরুন নিসা, পুরো ডিস্ট্রিক্টের পুলিশ সুপার। তিনি বাজারের প্রতিটি দোকান ঘুরে দেখছিলেন, মানুষের মুখের ভয় আর বিরক্তির লক্ষ্য করছিলেন। এক দোকানি দাঁড়িয়ে তিনি দাম জিজ্ঞেস করলেন, কিন্তু দোকানির চোখ অন্যদিকে, কারণ নাদিম তখনই পাশে এসে দাঁড়িয়েছে। ওই, এই দোকানটা থেকে তো গত সপ্তাহে পুরো পেমেন্ট নিছি, বলে দোকানির দিকে চেয়ে গর্জে উঠল নাদিম। দোকানি কাঁপা গলায় বলল, সাব, এই ভদ্রমহিলা ক্রেতা। নাদিম হেসে বলল, ক্রেতা হলে ক্রেতা থাক, আমি আমার টাকা নিচ্ছি। এসপি মেহরুন চুপচাপ সব দেখছিলেন। তার চোখের ভেতরে জমছিল রাগ, কিন্তু তিনি শান্ত গলায় বললেন, আপনি কি প্রতিটি দোকান থেকে টাকা নিচ্ছেন? নাদিম তাচ্ছিন্নভরে বলল, এই বাজারে কে কি করে সেটা আমি ঠিক করি, আপনি কে? মেহরুন একটু হাসলেন, একটা শান্ত কিন্তু ভয় ধরানো হাসি। আমি ক্রেতা, তবে এমন ক্রেতা যে আজ আপনাকে পুরো বাজারের সামনে হিসাব চুকাতে বলবে। ভিড়ের ভেতর চাপা ফিসফিস শুরু হলো। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে লাগল। নাদিম কিছু বুঝে ওঠার আগে তার সামনে দাঁড়ালেন দুইজন ইউনিফর্ম পরা কনস্টেবল, যারা আগে থেকেই মেহরুনের গোপন টিমে ছিল। নাদিম চমকে উঠে বলল, এই কি নাটক?
মেহরুন ধীরে ধীরে তার নিকাবটা খুললেন। চারপাশের দোকানিরা অবাক, সামনে দাঁড়িয়েছেন এসপি মেহরুন নিসা নিজে। বাজারে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। এসপি মেহরুন বললেন, আজ আমি ক্রেতা হয়ে এসেছি দেখতে আমাদের পুলিশ কেমন বিক্রি হচ্ছে। নাদিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু তবুও সে বলল, ম্যাডাম, ভুল বুঝেছেন, আমি শুধু আমি শুধু। মেহরুন থামিয়ে দিয়ে বললেন, শুধু ঘুষ নিচ্ছিলে, তাই না? এখন ওই টাকাগুলো বের করো। বাজারে সবাই তাকিয়ে দেখল নাদিম কাঁপতে কাঁপতে পকেট থেকে একটা মোটা বান্ডিল বের করল। মেহরুন সেটা টেবিলে রাখলেন আর ঠান্ডা গলায় বললেন, এই টাকাগুলো দোকানিদের ঘাম ঝরানো পরিশ্রমের, আর আজ থেকে এই বাজারে পুলিশ নয়, আইন রাজত্ব করবে। দোকানিরা কান্না জড়ানো গলায় আলহামদুলিল্লাহ বলল, কিন্তু মেহরুন জানতেন এটা শুধু শুরু, এই দুর্নীতির শিকড় আরও গভীরে।
পরদিন সকালে করাচির এসপি অফিসের কনফারেন্স রুমে টান টান উত্তেজনা। এসপি মেহরুন নিসা বড় কনফারেন্স টেবিলের সামনে বসে আছেন, চোখে কঠোর দৃষ্টি। তার সামনে টেবিলে সাজানো এক গাদা কাগজ, সব দোকানির লিখিত অভিযোগ, মোবাইলে রেকর্ড করা ভিডিও এবং সেই বাজারের প্রতিটি দোকান থেকে সংগৃহীত তথ্য। ঘুষ নেওয়ার এই চক্রটা শুধু এএসআই নাদিমের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার পেছনে আরও বড় একটা সিন্ডিকেট কাজ করছে, এমনটাই মেহেরুনের ধারণা। মিটিং রুমে ডিআইজি, কয়েকজন ইন্সপেক্টর আর ইন্টেলিজেন্স টিমের প্রধান উপস্থিত। সবাই নিঃশব্দে অপেক্ষা করছে। মেহরুন ধীরে ধীরে বললেন, আপনারা সবাই জানেন গতকাল আমি সেন্ট্রাল মার্কেটে সাধারণ পোশাকে গিয়েছিলাম। আমি নিজের চোখে দেখেছি কিভাবে আমাদের কিছু সদস্য আইন রক্ষক থেকে আইন ভঙ্গকারী হয়ে গেছে। তিনি একটি ভিডিও চালালেন। স্ক্রিনে দেখা গেল নাদিম কিভাবে দোকানিদের কাছ থেকে টাকা নিচ্ছে। ঘরে থাকা অফিসারদের মুখে বিস্ময়, কেউ কেউ মাথা নিচু করল। মেহরুন বললেন, আমরা পুলিশ, মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। কিন্তু যদি মানুষ আমাদের ভয় পায়, তাহলে আইন নিজের মর্যাদা হারায়। আমি চাই আজ থেকেই আমরা সেই মর্যাদা ফিরিয়ে আনি। ইন্টেলিজেন্স অফিসার কাশিফ বলল, ম্যাডাম, আমাদের ধারণা এই ঘুষের টাকাগুলোর একটা বড় অংশ থানার ভেতরে কোনো সিনিয়র অফিসার পর্যন্ত পৌঁছে। যদি তদন্ত শুরু করি, অনেক নাম উঠে আসবে। মেহরুন চোখের দিকে চোখ রেখে বললেন, কাশিফ, আমি নামের ভয় করি না, আইন কারো চেয়ে ছোট না। তোমরা আজ থেকেই গোপন তদন্ত শুরু করো। আমি চাই তিন দিনের মধ্যে আমাকে রিপোর্ট দাও। এরপর তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠে দৃঢ়তা, চোখে আগুন। যারা পুলিশ হয়ে মানুষের রক্ত চুষছে, আমি তাদের ইউনিফর্ম খুলে রাস্তার ধুলোয় ফেলব। আর যারা সৎ, তারা জানুক আমি তাদের পাশে আছি। অন্যদিকে এএসআই নাদিম তখন থানার ভেতরে বসে ঘামছে। তার মুখে ভয়, কিন্তু চোখে রাগও আছে। সে জানে এসপি মেহরুন এখন তার পেছনে লেগেছেন। থানার ওসি সাবিতকে সে বলল, স্যার, এই এসপি ম্যাডাম এখন মিডিয়ার নাটক করছে। আমি তো একা না, আপনারও তো অংশ আছে এই টাকায়। ওসি সাবিত চুপ করে সিগারেট ধরালেন, তারপর ঠান্ডা গলায় বললেন, নাদিম, মুখ বন্ধ রাখো। এখন যদি কেউ কিছু বলে, আমাদের দুজনেরই চাকরি যাবে। তুমি কিছুদিনের জন্য ছুটিতে চলে যাও, আমি ম্যানেজ করে ফেলব। কিন্তু নাদিম বুঝতে পারল না, এসপি মেহরুনের টিম ইতিমধ্যেই থানার ভেতরের সিসিটিভি, লগবুক আর রেকর্ড ঘেঁটে প্রমাণ সংগ্রহ করছে। দুদিন পর রাতে করাচির পুরনো পুলিশ কোয়ার্টারের পাশে দাঁড়িয়েছিলেন কনস্টেবল রশিদ। সে মেহেরুনের বিশ্বাসযোগ্য টিমের সদস্য। এক হাতে কফির কাপ, অন্য হাতে ছোট একটা ক্যামেরা। সে দেখল নাদিম একটা কালো ব্যাগ নিয়ে ওসি সাবিতের কোয়ার্টারের দিকে ঢুকছে। রশিদ সঙ্গে সঙ্গে ইয়ারপিসে বলল, ম্যাডাম, লক্ষ্যবস্তু কোয়ার্টারে প্রবেশ করেছে, ব্যাগ হাতে। ওই মুহূর্তে কাছের গলির অন্ধকারে দাঁড়িয়েছিলেন মেহেরুন্নিসা নিজে। কালো আবায়া, মাথায় স্কার্ফ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। তিনি নরম কণ্ঠে উত্তর দিলেন, চলো, আমরা এবার শেষ প্রমাণটা সংগ্রহ করি। তারা নিঃশব্দে এগিয়ে গেল। কোয়ার্টারের জানালার ফাঁক দিয়ে দেখা গেল নাদিম ব্যাগ খুলে টাকা গুনছে আর সাবিত একটা খাতায় কিছু লিখছে। হঠাৎ দরজা ভেঙে ঢুকে পড়ল মেহেরুনের team. Freeze! This is a police operation! সাবিত উঠে দাঁড়িয়ে চিৎকার করল, ম্যাডাম, এটা ভুল বোঝাবুঝি। মেহরুন এগিয়ে এসে তার মুখের সামনে টেবিলের টাকাগুলো ধরলেন। ভুল বোঝাবুঝি নয় সাবিত সাহেব, এটা ঘুষের প্রমাণ। সাবিত কিছু বলার আগেই মেহরুনের নির্দেশে দুজন অফিসার নাদিম আর সাবিতকে হ্যান্ডকাফ পরিয়ে ফেলল। ঘরে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। মেহরুন ঠান্ডা গলায় বললেন, যে থানায় আইন বিক্রি হয়, সেখানে আমি বিচার কিনব না, আমি ন্যায় ফিরিয়ে আনব। সেই রাতেই করাচির প্রতিটি নিউজ চ্যানেলে খবর ছড়িয়ে পড়ল, এসপি মেহেরুন্নিসা বাজারের ঘুষচক্র ভেঙে ফেলেছেন, দুই পুলিশ অফিসার গ্রেপ্তার। মানুষ টিভির সামনে বসে বলছিল, এমন অফিসারই চাই, আল্লাহ ওনাকে হেফাজত করুক। কিন্তু মেহরুন জানতেন, এটা কেবল বাহ্যিক বিজয়, ভেতরে আরও অন্ধকার আছে। ঘুষের শিকড় অনেক গভীর, এমন কিছু মানুষ জড়িত যারা এখনও তার নাগালের বাইরে। তিনি অফিসের জানালা দিয়ে রাতের করাচির দিকে তাকালেন। দূরে আজানের আওয়াজ ভেসে আসছে। নিজের মনে বললেন, এই শহরকে পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু আমি থামব না যতক্ষণ আমার ইউনিফর্মে একটা দাগও পড়েনি। আমি অন্যায়ের সামনে মাথা নত করব না।
পরদিন সকালটা অস্বাভাবিক নীরব ছিল করাচি মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে। ঘুষ কেলেঙ্কারির খবর শহর জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। সব নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়া, এমনকি রিকশার চালক পর্যন্ত আলোচনা করছিলেন, এসপি মেহেরুন নিসা একজন প্রকৃত অফিসার। কিন্তু সদর দপ্তরের ভেতরে একদল উচ্চপদস্থ কর্মকর্তা এই ঘটনাকে ভালোভাবে নেয়নি। তারা মনে করছিলেন, মেহরুন্নিসা অতিরিক্ত কঠোর হয়ে পুলিশের সুনাম নষ্ট করছেন। সভা ডাকা হল। চেয়ারম্যান ছিলেন ডিআইজি হুমায়ুন। ঘরে উপস্থিত মেহেরুন্নিসা, তার ডেপুটি কাশিফ আর একাধিক সিনিয়র অফিসার। ডিআইজি ঠান্ডা গলায় বললেন, এসপি মেহরুন, আপনি যেভাবে বাজারে গিয়ে অভিযান চালিয়েছেন, তা কি অনুমোদিত ছিল? কোনো অফিসারকে পূর্বানুমতি ছাড়া নিজের জুরিডিকশনের বাইরে যাওয়া শৃঙ্খলা ভঙ্গের সামিল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। সবাই চুপ।
মেহরুন দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, আমি আইন ভাঙিনি, আমি আইন রক্ষা করেছি। যদি এক এএসআই জনগণের কাছ থেকে খোলাখুলি টাকা তোলে আর আমরা চোখ বন্ধ রাখি, তাহলে সেটা কি শৃঙ্খলা? একজন সিনিয়র অফিসার কটাক্ষ ভরে বললেন, আপনি একা নায়িকা সাজার চেষ্টা করছেন, মিডিয়ার সামনে পুলিশের ভাবমূর্তি ধ্বংস করেছেন। মেহরুনের কণ্ঠ এবার তীক্ষ্ণ হল। ভাবমূর্তি যদি মিথ্যার ওপর দাঁড়িয়ে থাকে, তাহলে তা ধ্বংস হওয়াই ভালো। আমি আমার অফিসারদের বলেছি সততার ওপর গর্ব করতে। যদি কেউ এতে অসুবিধা বোধ করে, সেটা তাদের লজ্জা। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। ডিআইজি হুমায়ুন কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, তদন্ত চলবে, তবে আপনি এখন থেকে প্রতিটি অভিযান আমাদের জানিয়ে করবেন। মেহেরুন সম্মানসূচকভাবে মাথা নত করলেন, কিন্তু চোখের দৃষ্টি বলছিল তিনি থামবেন না। সন্ধ্যা নামতেই করাচির সেন্ট্রাল মার্কেটে আবার নড়াচড়া শুরু হল। পুলিশের ভয় চলে গেলেও অনেক ব্যবসায়ীর মনে সন্দেহ, ঘুষের চক্র সত্যিই শেষ হয়েছে তো? একটা চা দোকানে বসে আলী, একজন তরুণ দোকানদার, তার বাবাকে বলল, আব্বা, আজকে তো বাজারে নতুন কিছু লোক দেখা যাচ্ছে, এরা কারা? বৃদ্ধ বাবা মাথা নাড়লেন, বেটা, ওরা পুলিশের লোক নয়, মনে হয় পুরনো ঘুষের দলে নতুন খেলোয়াড়। ঠিক তখনই দূর থেকে কালো রঙের গাড়ি থামল। দরজা খুলে নেমে এলেন মেহেরুন নিশা নিজেই, পাশে ডেপুটি কাশিফ। তারা গাড়ি থেকে নেমেই দোকানিদের দিকে হাসলেন, সালাম আলাইকুম, আজ আমি এসেছি বাজারের নতুন নিয়ম দেখাতে। সব দোকানি এগিয়ে এলো। মেহেরুন একটা বড় নোটিশ বোর্ডে নতুন নির্দেশনা টানালেন। কোনো পুলিশ বা সরকারি কর্মকর্তা এই মার্কেট থেকে কোনো প্রকার টাকা বা সুবিধা নিতে পারবে না। দোকানিদের নিরাপত্তা ও ব্যবসার শৃঙ্খলা রক্ষার জন্য এসপি অফিস সরাসরি দায়ী থাকবে। মানুষ করতালিতে ফেটে পড়ল। কারোর চোখে জল, কারোর মুখে দোয়া, আল্লাহ আপনাকে হেফাজত করুন ম্যাডাম। মেহেরুনের মুখে একটুখানি হাসি ফুটল, কিন্তু তিনি জানতেন এই হাসির পেছনে এখনও এক গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে।
রাত নটার দিকে সদর দফতরে তার অফিসে বসেছিলেন মেহেরুন নিসা। ফাইলের স্তূপ সামনে, চোখে ক্লান্তি। তখন দরজায় কড়া নাড়ল তার বিশ্বস্ত অফিসার কাশিফ। ম্যাডাম, আমরা কিছু অদ্ভুত তথ্য পেয়েছি। আটক এএসআই নাদিম জেল সেলে কারো সঙ্গে যোগাযোগ করেছে। মনে হচ্ছে সে ভেতর থেকে কারোর নির্দেশ নিচ্ছে। মেহরুন মাথা তুললেন। কার নির্দেশ? কাশিফ নিচু গলায় বলল, একজন সাবেক ডিএসপি মুনির সাহেব, যিনি এখনও অনেক রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত। মনে হচ্ছে ঘুষের টাকা কেবল থানার মধ্যে নয়, আরও ওপরে পর্যন্ত যেত। মেহরুন ধীরে ধীরে উঠে জানালার কাছে গেলেন। জানালার ওপারে করাচির আলোগুলো ঝিলমিল করছে, কিন্তু তার চোখে সেই আলো ছিল না। কাশিফ, তিনি বললেন, এই শহরটা শুধু ময়লা না, এটা পচে গেছে। এখন যদি কেউ হাত দেয়, দুর্গন্ধ ছড়াবে। তবু আমি হাত দেব, আমি পেছাব না।
কাশিফ দ্বিধায় বলল, ম্যাডাম, আপনি জানেন এই তদন্তে অনেক প্রভাবশালী লোক জড়িত, তারা আপনাকে টার্গেট করবে। মেহরুন ঠান্ডা গলায় বললেন, আমি ইউনিফর্ম পরেছি আল্লাহর নামে শপথ নিয়ে। যদি ভয় পাই তাহলে অন্যায় হাসবে, আমি ন্যায়কে হাসতে দেব না। দুদিন পর ভোরে এসপি অফিসের সামনে একটি অচেনা গাড়ি এসে থামল। একজন অজ্ঞাত ব্যক্তি একটি খাম ফেলে রেখে চলে গেল। ভেতরে খাম খুলতেই মেহরুন দেখলেন একটি ছবি ও একটি নোট। ছবিতে তার বাসার গেটের সামনে তার ছোট ভাই হামিদের ছবি, পাশে লেখা, তুমি যদি তদন্ত বন্ধ না করো, হামিদের পরবর্তী লক্ষ্য হবে। মেহরুনের হাত কেঁপে উঠল, কিন্তু মুখে কোনো ভয় দেখা গেল না। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, এটা মানে তারা ভয় পাচ্ছে, আমি ঠিক জায়গায় আঘাত করেছি। তার চোখে তখন এক অদম্য আলো। তিনি ফোন তুলে বললেন, কাশিফ, টিম তৈরি করো, আজ রাতেই মুনিরের অফিসে অভিযান হবে। আর মনে রেখো, এই শহর পরিষ্কার হবে, এমনকি যদি এর জন্য আমাকে নিজের জীবনও দিতে হয়। সেই রাতে করাচির আকাশে গর্জে উঠল বজ্র। বৃষ্টি শুরু হলো হঠাৎ। এসপি মেহেরুনের কনভয় গাড়ি ছুটে চলল শহরের উত্তর প্রান্তের দিকে। অন্ধকার গলির ভেতর পুরনো এক গুদামঘর। ভিতরে আলো জ্বলছে আর টেবিলের ওপর ছড়িয়ে আছে টাকার বান্ডিল আর নথি। মুনির দাঁড়িয়ে বলছিল, এই মেহরুনকে আমরা চুপ করাতে না পারলে পুরো নেটওয়ার্ক ধরা পড়ে যাবে। ঠিক তখনই দরজার বাইরে থেকে শোনা গেল, পুলিশ, হ্যান্ডস আপ। গুদামঘরের আলো ঝলসে উঠল। দরজা ভেঙে ঢুকল এসপি মেহরুন নিসা, হাতে রিভলভার, মুখে দৃঢ়তা, পাশে তার টিম। মুনির চিৎকার করল, তুমি ভুল করছো মেহরুন, এই খেলা তোমার একার না। মেহরুন গর্জে উঠলেন, আইনের খেলা সবার জন্যে এক, আর আজ থেকে ঘুষখোরদের জন্যে এর শেষ অধ্যায় শুরু হল। বৃষ্টি পড়ছিল ছাদের ফাঁক দিয়ে, আর শহরের এক কোণে ন্যায়ের এক যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, একজন নারী অফিসারের নেতৃত্বে, যিনি একাই পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিয়েছিলেন।
রাত তখন প্রায় দুইটা। করাচির উত্তরের সেই পুরনো গুদামঘর এখন পুরোপুরি ঘেরাও করে রেখেছে পুলিশ। মেশিনগান হাতে অফিসাররা সারি বেঁধে দাঁড়িয়ে আছে। টর্চলাইটের আলো ঘুরছে প্রতিটি কোণে। এসপি মেহরুন্নিসা নিজের হাতে গাড়ির দরজা ঠেলে নেমে এলেন। তার মুখে বৃষ্টির ফোঁটা, চোখে কঠিন সংকল্প। গুদামের ভেতরে টেবিলের ওপর ছড়ানো টাকার বান্ডিল, নোটবুক আর নথিপত্রগুলো বাতাসে উঠছিল। টেবিলের একপাশে বসেছিল ডিএসপি মনির, আর তার পাশে তিনজন সশস্ত্র লোক। মেহেরুন চিৎকার করে বললেন, করাচি পুলিশের নামে লজ্জা, তোমরা এই শহরকে ঘুষের রাজ্যে পরিণত করেছ। মনির হেসে বলল, মেহেরুন্নিসা, তুমি ভাবছ এই লড়াই তুমি জিতবে? তুমি জানো না তোমার উপরে কারা আছে। তুমি শুধু এক অফিসার, আমরা রাজনীতি আর ক্ষমতার সঙ্গে যুক্ত।
মেহেরুন এগিয়ে এলেন এক পা, রিভলভার উঁচিয়ে বললেন, ক্ষমতা যদি অন্যায়ের পাশে থাকে, আমি সেই ক্ষমতাকে চূর্ণ করে ফেলব। আজ রাতেই করাচি জানবে আইন বেঁচে আছে। এক মুহূর্তে গুলির শব্দ ছড়িয়ে পড়ল। বাহিরে বজ্রপাতের আওয়াজ, ভেতরে ধোঁয়া। কাশিফ আর তার টিম ঢুকে পড়ল। কয়েক মিনিটের মধ্যে তিনজন সশস্ত্র লোক আত্মসমর্পণ করল। মুনির পালানোর চেষ্টা করলেও কাশিফ তার কাঁধে গুলি ছুঁড়ে ফেলল। সে মাটিতে পড়ে গেল। মেহরুন ধীরে ধীরে তার কাছে গিয়ে দাঁড়ালেন। এটা সেই হাত যেটা অসহায় দোকানদারদের রক্তের টাকা গুনত। আজ এই হাত আইনের সামনে নত হল। মুনির কাপা কণ্ঠে বলল, তুমি একা কিছুই বদলাতে পারবে না মেহেরুন, কাল অন্য কেউ আমার জায়গা নেবে। মেহেরুন নীরবে তাকিয়ে থাকলেন। তার চোখে কষ্ট আর কঠোরতা একসাথে। হয়তো পারব না, কিন্তু আমি শুরু করেছি, আর শুরুটাই বিপ্লবের জন্ম দেয়। পরের দিন সকাল, করাচি শহর জেগে উঠল নতুন এক সূর্যের আলোয়। সংবাদপত্রের শিরোনাম, এসপি মেহেরুন নিসা করাচির দুর্নীতির চক্র ভেঙে দিলেন, মুনির গ্রেপ্তার। মানুষের মুখে একটাই নাম, মেহেরুন নিসা। রিকশাওয়ালা থেকে ব্যবসায়ী পর্যন্ত সবাই বলছে এই শহরে এখনও ন্যায় আছে। কিন্তু মেহেরুন জানতেন এটা শেষ নয়। তিনি অফিসে বসে কফির কাপ হাতে নিয়ে ফাইলের পাতা উল্টাচ্ছিলেন। প্রতিটি পাতায় নতুন নাম, নতুন চক্র। তার মনে হচ্ছিল এই যুদ্ধ শুধু দুর্নীতির নয়, এটা মানুষের আত্মার লড়াই। ঠিক তখনই দরজায় কড়া পড়ল। কাশিফ ঢুকে বলল, ম্যাডাম, এক ব্যক্তি এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। মেহেরুন বললেন, ভেতরে আসতে বলো। একজন বয়স্ক দোকানদার ভেতরে এলেন। তিনি কেঁদে কেঁদে বললেন, বেটি, আমি আল্লাহর নামে তোমাকে দোয়া দিচ্ছি। তোমার কারণে আমাদের বাজারে শান্তি ফিরেছে। আগে প্রতিদিন টাকা দিতে হতো, এখন আমরা সৎভাবে ব্যবসা করতে পারছি। মেহেরুন উঠে দাঁড়িয়ে তার হাত ধরলেন। আমাকে না, আল্লাহকে ধন্যবাদ দিন। আমরা সবাই মিলে যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে কেউ ঘুষ খেতে পারবে না। বৃদ্ধ লোকটা চলে গেল, কিন্তু তার চোখে যে কৃতজ্ঞতা ছিল তা মেহেরুনের মনের গভীরে এক আগুন জ্বালিয়ে দিল, ন্যায়ের আগুন যা কখনো নিভবে না। রাত নেমে এসেছে। অফিস ফাঁকা, শুধু জানালার বাইরে দূরের আজান ভেসে আসছে। মেহেরুন্নিসা টেবিলের পাশে দাঁড়িয়ে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখলেন। মুখে ক্লান্তি, চোখে দৃঢ়তা। তিনি ধীরে ধীরে নিজের ইউনিফর্মের কাঁধে হাত রাখলেন, যেন মনে মনে শপথ পুনরায় নিচ্ছেন, আমি এই ইউনিফর্ম পরেছি মানুষের জন্য। এই ইউনিফর্মে অন্যায়ের ছায়া পড়তে দেব না। আজ থেকে করাচির প্রতিটি অফিসার জানুক, একজন নারীও পুরো ব্যবস্থাকে বদলে দিতে পারে। বাইরে বৃষ্টি পড়ছিল টুপটাপ শব্দে। সেই শব্দ যেন ছিল শহর ফিরে পাওয়ার আওয়াজ। আর করাচির এক প্রান্তে অন্ধকারের ভেতরে এক নারী অফিসার শান্তভাবে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমার শক্তি বাড়িয়ে দাও, কারণ এই লড়াই এখনও শেষ হয়নি।
এভাবেই এসপি ম্যাডাম ইন অ্যাকশন সিরিজের সেই অধ্যায় শেষ হল, এক নারী অফিসারের সত্য, সাহস আর ন্যায়ের অদম্য গল্প, যিনি একা হাতে প্রমাণ করলেন দুর্নীতির পাহাড়ও ভেঙে পড়ে যদি তার সামনে দাঁড়ায় এক সৎ হৃদয়ের মানুষ।